কাঁঠালের খোসা বা বোথা দিয়ে কিভাবে মজাদার জেলি বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। কোনো অংশে বাদ পড়ে যেতে পারে যদি স্কিপ করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে তোমাদের সাথে শেয়ার করছি অসম্ভব মজাদার একটি জেলি। আর জেলিটা তৈরি করছি কাঁঠালের খোসা দিয়ে, যেটা আমরা ফেলে দিই বা গরুকে খাইতে দিই। আর কাঁঠালের খোসা দিয়ে যে এত সুন্দর জেলি বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই করা যাবে না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল। একটা কাঁঠাল নিয়ে আসলাম বাজার থেকে। কাঁঠালটা ভেঙে কোয়া খুলে নিলাম। আর কাঁঠালের কোয়াগুলো বেশ ভালো ছিল, খেতেও খুব মজা ছিল। আর খোসাটা ফেলে না দিয়ে মজাদার একটি জেলি বানিয়ে নিছি। তো খোসার থেকে কিছু অংশ আমি ছোট ছোট করে কেটে নিলাম। কেটে একটা বলের মধ্যে নিলাম, নিয়ে একদম ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হবে 5 থেকে 6 বার। একদম হাত দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা বা কোনো কিছু না থাকে। তাই এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, বারবার পানি চেঞ্জ করি। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে আপনারাও এত সুন্দর করে একটা জেলি বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো সবাই কম বেশি জেলি খুবই পছন্দ। তা আমি দেখতেই পাচ্ছ খোসাটা অনেক ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চুলাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিতে খোসাটা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। খোসাটা একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাই খোসাটা চুলার উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিয়ে দিব। আর এটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিতে হবে। তাই আমি আবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। আর কে কে কাঁঠালের খোসার জেলি বানিয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ছেলেরা তো ভীষণ খুশি কাঁঠালের জেলি পেয়ে। আর খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়েছে। এটা পাউরুটি দিয়ে খেতে অনেক মজা হয়েছে। তা আমি পাউরুটি দিয়ে পরিবেশন করে দেখিয়েছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। খোসাটা বলক চলে আসছে, আমি একটা বারবার নেড়ে ছেড়ে দিছি। বারবার নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবার ঢাকনা তুলে আবার একটু নেড়ে নেব। আর এটা খোসাটার থেকে যে সাদা অংশটা বের হবে সেটা দিয়ে জেলিটা বানাবো। দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এই সাদা পানিটা দিয়েই আজকে জেলিটা তৈরি করা হবে। তাই আমি খোসাটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ তো কাঠির সাইজে দেখলাম খোসাটা একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখানে খোসাটা সম্পূর্ণ ফেলে দিব। জাস্ট আমার জেলি বানানোর জন্য লাগবে শুধু পানিটুকু। তাই এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম।
আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছো একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। দেখতেই পাচ্ছ আমার কাঁঠালের খোসাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খোসাটা ফেলে দিচ্ছি তুলে একটা ছাঁকনির সাহায্যে। এক এক করে সবগুলো খোসা তুলে নিছি। আর এখানে আমার লাগতেছে জাস্ট পানিটুকু, আর এখানে পানির পরিমাণটা বেশি না, আমি মেপে নিব। এখন পানিটা একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিব। ছেঁকে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাঞ্চ না থাকে, জেলিটা ভিতরে কোনো লাঞ্চ থাকা যাবে না, তাহলে জেলি ভালো হবে না। একদম পিওর পানিটাই নিতে হবে। ছেঁকে নিলাম। এখন এখানে পানি হয়েছে 2 কাপ। 2 কাপ পানি মেপে দিছি। মেপে দেওয়ার কারণ হয়েছে জেলিতে 2 কাপ পানি দিলে 2 কাপই চিনি দিতে হবে, তাহলে পারফেক্টভাবে জেলিটা বানাতে পারবেন। তাই আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে এটা অনবরত নাড়তে হবে, নাহলে চিনিটা দলা পেকে যাবে, নিচে লেগে যাবে। তাই এটা আমি অনবরত নাড়তেছি। এখন চিনিটা একদম গলে গেছে। আর এটা এইভাবেই নেড়ে চেড়েই জেলিটা বানাতে হবে। বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটির সাথেই থাকবেন, তাহলে আপনারাও এইভাবে বাইরে থেকে চড়া দামে না কিনে বাসায় বানিয়ে নিতে পারবেন, যে কোনো কিছু দিয়ে, কাঁঠাল দিয়ে বা আম দিয়ে, কলা দিয়ে। তা আজকে আমি তৈরি করছি কাঁঠালের খোসা দিয়ে, সেটি রেসিপিটি শেয়ার করছি। তাই এটা আমি অনবরতই নাড়তেছি। তাই চিনিটা গলে গেছে। এখন চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি জেলির ভিতরে একটা লেবু লাগবে, তাই লেবুর রসটা বের করার জন্য লেবু কেটে নিচ্ছি। আর একটা মোটামুটি বড় সাইজের লেবুই প্রয়োজন, তাই আমি লেবুটা একটা ছুরির সাইজে কেটে নিছি। আর লেবুটা হাত দিয়ে রসটা বের করার চেয়ে একটা স্টিলের গ্লাস নিয়ে যদি রসটা বের করেন, একদম পারফেক্টভাবে সম্পূর্ণ রসটুকুই বের করা যাবে। দেখতেই পাচ্ছ একদম সম্পূর্ণ রসটুকুই বের করছি। আর এখানে স্টিলের গ্লাস দিয়ে বের করলেও কিন্তু এক বিন্দু পরিমাণ রসও খোসার সাথে থাকবে না। দেখেই বোঝা যাচ্ছে খোসাগুলোর থেকে একদম ভালোভাবে রসটা বের করে নিছি। এখন লেবুটা একটু সেকে নিছি যাতে উপরে লাঞ্চগুলো না থাকে, ভিতরে লাঞ্চগুলো থাকলে তাহলে জেলিটা ভালো হবে না, তার জন্য তাই লাঞ্চটা ফেলে দিলাম। আর লেবুর রসটা মোটামুটি ভালোই হয়েছে, যেহেতু লেবুটা বড়, তাই লেবুর রসটা আমি বের করে রেখে দিলাম এক পাশে। এখন এটা আমি অনবরতই নাড়তেছি, এটা অনবরতই নাড়তে হবে আর একটু ধৈর্য নিয়েই করতে হবে। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করলে সব কিছুই খেতেও ভালো হয়, যে কোনো কাজেই ধৈর্য নিয়ে করলে সফলতা আসে। তাই এটা অনবরত নাড়তেই হবে। আর চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে, কোনো বাড়ানো যাবে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা দিলে দেখতে খুব সুন্দর লাগে, বাচ্চারা খেতে চাইবে, তার জন্য আপনারা চাইলে ফুড কালার না দিয়েও করতে পারেন। আমি ফুড কালার দিছি যাতে বাচ্চারা বেশি পছন্দ করে, কালার যে কোনো কালারই বাচ্চাদের বেশি পছন্দ, তার জন্য এক ফোঁটা ফুড কালার দিয়ে দিছি। এখানে বেশি দেওয়া যাবে না, সামান্য একটু দিলেই হয়ে যায়।
এখন দিয়ে দিছি, আগে থেকে লেবুর রসটা বের করে নিচ্ছি, লেবুর রসটা। তাই লেবুর রসটা আর ফুড কালারটা দিয়ে আমি অনবরত নাড়তেছি। এটা অনবরতই নাড়তে হবে, যতক্ষণ পারফেক্টভাবে জেলিটা তৈরি না হয় ততক্ষণ নাড়ানাড়ি করতে হবে, রেখে দেওয়া যাবে না, তাহলে পাশ দিয়ে জমে যাবে, তারপর জেলিটা দলা ফেঁকে যাবে আর জেলিটা পারফেক্টভাবে তৈরি হবে না। তার জন্য অনবরতই নাড়াচাড়া করতে হবে আর চুলোটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। আর বন্ধুরা, জেলিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে পাউরুটি দিয়ে। আমার ছেলেরা তো বলতেই পারে না এটা কাঁঠালের খোসা দিয়ে বানিয়েছি। এটা আপনি যাকে খাওয়াবেন সে কোনোদিনও বলতে পারবে না, এতটাই টেস্টি আর এতটাই মজা। দোকান থেকে তো আমরা খুবই চড়া দামে কিনে নিয়ে আসি জেলি, বাচ্চাদের খুবই পছন্দ পাউরুটি দিয়ে বা রুটি দিয়ে। তাই দোকান থেকে না কিনে নিজেরাই বানিয়ে নিতে পারেন কাঁঠালের খোসা অথবা কাঁঠাল বা আম কলা দিয়ে। আর জেলি বানানো তো খুব সহজ, একটু ধৈর্য নিয়ে করলেই হয়ে যায়। এখন আমি হাত দিয়ে দেখলাম এটা পারফেক্টভাবে রেডি হয়েছে কিনা, একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন চুলাটা বন্ধ করে দিলাম। আর এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটা রেখে দিব একটা কাঁচের জারে। কাঁচের জারে রাখলে একদম বলাও যাবে না যে এটা বাসায় বানিয়েছি, একদম পারফেক্ট দোকানের মতোই হয়েছে। আমি এক এক করে কাঁচের জারে জেলিটা ঢেলে নিচ্ছি। তা এক জার হয়ে আর বাকি অংশ একটু বাকি রয়েছে, সেটা আমি বাটিতে ঢেলে নেব। আমার এই জারটাও কিন্তু জেলির, আমি বাচ্চাদের জন্য জেলি কিনে নিয়ে আসি, সে জেলির জারের ভিতরেই ঢেলে নিলাম। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটু বাকি রইলো, সেটা একটা কাঁচের বাটিতে ঢেলে নিলাম, যেহেতু ছোট বক্স আর নাই কাঁচের, তার জন্য কাঁচের বাটিতেই ঢেলে নিলাম। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ঠান্ডা করে নিছি, দেখতেই পাচ্ছ। এই তো এটা ঠান্ডা হয়ে গেছে, মানে বসে গেছে। এখন আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। 2 ঘন্টা পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ কতটা জমে গেছে, একদম দোকানের মতো হয়েছে, পারফেক্ট। এখন আমি পাউরুটি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এভাবে পাউরুটি দিয়ে বাচ্চাদেরকে খেতে দিচ্ছি, বাচ্চারা তো ভীষণ খুশি। এখন পাউরুটির সাথে আমি এক এক করে জেলিটা মিশিয়ে বাচ্চাদেরকে খেতে দিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, জাস্ট ওয়াও। আমিও খেয়ে দেখলাম, খুবই ভালো লাগছে। তা আমি পাউরুটিতে লাগিয়ে একটার সাথে একটা লাগিয়ে দিলাম, একদম হুবহু দোকানের মতোই হয়েছে। এখন আমি 4 পিস পাউরুটির সাথে জেলিটা লাগিয়ে নিলাম। যেহেতু 2 ছেলেকে খেতে দিলাম, তার জন্য 4 পিস পাউরুটির সাথেই জেলিটা লাগিয়ে ওদেরকে খেতে দিয়েছি। আর বন্ধুরা, আমার জেলির রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই মিলেমিশে একসাথেই এগিয়ে যাব ইনশাআল্লাহ।
এটা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ জেলির কালারটা কত সুন্দর আসছে। তাই আমি এটা মাঝখানে ছুরি দিয়ে কেটে দিলাম। তো একসাথে দিলে হয়তো বা বাচ্চা না খেয়ে নষ্ট করে ফেলতে পারে, তার জন্য এটা মাঝখানে কেটে দিলাম। এক পিস খাবে বা দুই পিস খাক, সমস্যা নেই, একসাথে 4 পিস কেটে দিলাম। এই তো দেখতেই পাচ্ছ আমি মাঝখানে দিয়েও দেখিয়ে দিচ্ছি কতটা কালারফুল হয়েছে আজকের জেলিটা। বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।